তোমরা যারা SLST philosophy preperation নিচ্ছ তাদের জন্য আমি আজকে একটি বই নিয়ে হাজির হয়েছি। বইটি হলো দর্শন অভীক্ষা। বইটি লিখেছেন হচ্ছে অধ্যাপক এইচ পি রথ। বইটিতে পুরো সিলেবাস অনুযায়ী এমসিকিউ প্যাটার্নের প্রশ্ন দেওয়া রয়েছে, তার সাথে কিন্তু মডেল প্রশ্নোত্তরও দেওয়া রয়েছে, যেটি তুমি প্র্যাকটিস করতে তোমার সুবিধা হবে। বইটা যদি তোমরা নিতে চাও তাহলে অবশ্যই কিন্তু আমাদের বই বিপণীর সাথে যোগাযোগ করতে পারো। এবং বলে রাখি, বইটির মুদ্রিত মূল্য রয়েছে সাড়ে চারশো টাকা। এখান থেকে তোমরা যদি নাও সেক্ষেত্রে তোমরা ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবে এবং বাড়িতে বসে নিতে চাইলেও কিন্তু ডেলিভারি চার্জ দিয়ে বাড়িতে বসেও নিতে পারবে। এছাড়া বই বিপণীর সাথে যোগাযোগ করে এখানে এসেও তোমরা বইটি দেখে নিতে পারো। বইটিতে সমস্ত প্রশ্ন একদম এমসিকিউ টাইপ করে দেওয়া রয়েছে, সাথে রয়েছে মডেল প্রশ্নোত্তর, যা তোমাদের প্র্যাকটিসে কিন্তু অনেক সাহায্য করবে। সুতরাং বইটা যারা নিতে চাইছো অবশ্যই নিচের দেওয়া লিঙ্কে যোগাযোগ করে নাও। এবং বলে রাখি, বইটা কিন্তু তোমাদের প্রতিভা প্রকাশনীর থেকে প্রকাশিত এবং বইটির লেখক হচ্ছে ডক্টর এইচ পি রথ।